বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ক্লাস নাইন নবম শ্রেণীর বিজ্ঞান বিজ্ঞানের যে অভিজ্ঞতা, যে কত রকম বাড়িঘর, এই অভিজ্ঞতার আমাদের আজকের ষষ্ঠ সেশনে শিক্ষার্থীদের একটা বাড়ির কাজ ছিল, সেটা হলো যে ভূমিরূপ অনুযায়ী বাড়ির নকশা তৈরি করা এবং বাড়ির একটি মডেল তৈরি করা। তো আমাদের এই প্রিয় শিক্ষার্থীরা সেই কাজটি এখন করেছে। আমরা জানবো শিক্ষার্থীরা কিভাবে করেছে। তারা অত্যন্ত চমৎকারভাবে দল ভিত্তিক করেছে। এখানে তিনটা দল উপস্থাপন করবে এবং বাকি উপস্থাপনগুলো পরবর্তীতে বাকি দলগুলো আসবে আর কি। তো প্রথমে আমরা জানবো তারা এই অভিজ্ঞতাতে কি কি তারা শিখন দক্ষতা অর্জন করতে পারছে, আমরা শিক্ষার্থীদের কাছ থেকে জানবো। তো এটা হচ্ছে আমাদের ক্লাস নাইনের বিজ্ঞানের যে অভিজ্ঞতা ছিল এটা আর কি। তো এখানে আমাদের যে ষষ্ঠ সেশন, এই ষষ্ঠ সেশনে আমাদের এই অভিজ্ঞতার শিখন ফল আজকের বর্ণনা করবেন আমাদের। তোমাদের বলো, একজন বলো, তোমাদের দলের নাম কি বলো একজন,
স্যার, আমাদের দলের নাম ওসমানী। স্যার, আমরা আজকে বিজ্ঞান বিজ্ঞান অনুশীলনী বইয়ের ষষ্ঠ সেশন কমপ্লিট করেছি। স্যার, এখানে আমরা প্রথমে স্যার বাড়িতে স্যার বাড়ি পরিদর্শন করেছি এবং স্যার স্যার আমাদের কাজটা ছিল যে স্যার মডেল তৈরি করা এবং স্যার বিল্ডিং অথবা যে কোনো স্যার বাড়ির স্যার নকশা তৈরি করা।
কি ছিল তোমাদের ষষ্ঠ তৈরি করা? তাহলে প্রথমে তোমাদের এই অভিজ্ঞতায় প্রথমে কি করছিলা প্রথম সেশনগুলোতে? প্রথমে তোমরা
স্যার, প্রথম সেশন প্রথমে আমরা বিভিন্ন বাড়ি পরিদর্শন করেছি এবং স্যার কোন স্যার কোন কেমন জায়গায় কিরকম স্যার মডেলের বাড়িঘর হইব স্যার ওটা আমরা স্যার জেনেছি। স্যার তারপরে স্যার ভূমিরূপ সম্পর্কে আমরা ধারণা করছি।
ভূমিরূপ ভূমিরূপ সম্পর্কে জানছো, বাড়ির ধরন সম্পর্কে জানছো, তারপর বাড়ির ডিজাইন সম্পর্কে একটা ধারণা নিছো, তারপর সর্বশেষে ষষ্ঠ সেশনে আইসা আমরা কি করলাম, একটা বাড়ির ডিজাইন এবং মডেল তৈরি।
জি স্যার। জি স্যার। স্যার মডেল তৈরি করছি।
তোমাদের এই যে বাড়ির যে এই যে তোমার দল তো এটা ঠিক না, এই মডেলটা তৈরি করছো তাই তো?
জি স্যার।
তোমার যে মডেলটা তৈরি করছো এই মডেলের একটা আমাদের একটা ডিজাইন, একটা ডিজাইনও এখানে আমরা তৈরি করে, তোমরা নিজেরা করছো তো এটা না?
জি স্যার।
আচ্ছা, তাহলে এখানে প্রত্যেকটা এই যে তোমাদের যে ডিজাইন আছে ঘরের, এই ডিজাইনের প্রত্যেকটা ঘর আলাদা আলাদা করছো, মানে প্রত্যেকটা ঘরের মাপ থেকে শুরু করে সব কিছু তোমরা নিজেরা করছো, ওই কাঠামো অনুযায়ী করছো তোমরা মাপজোপগুলা।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। স্যার, এখানে সম্পূর্ণ বর্ণালী দেওয়া আছে।
আচ্ছা, বর্ণনাটা এখানে সব দেওয়া আছে ঠিক না?
জি স্যার।
আচ্ছা, এই যে এখানে হলো তাদের বর্ণনা, ওসমানী গ্রুপের এখানে তা দেওয়া আছে। তাদের শিক্ষার্থীরা তারা যদিও পেন্সিল দিয়ে করছে একটু বোঝা যাচ্ছে না। বেডরুম এখানে তাদের মাপ দেওয়া আছে এগারো ইন্টু এগারো, তারপর কিচেন, বেডরুম অলরেডি তাদের, এবং টোটাল এই যে বর্ণনাগুলা তারা এখানে দিছে আর কি। তো ধন্যবাদ তোমাদেরকে। আচ্ছা, পরবর্তীতে আরেকটা গ্রুপ আসো, ঠিক আছে, ধন্যবাদ। আরেকটা গ্রুপ আসো, পরবর্তী গ্রুপটা এটা কে করছো? এই এই গ্রুপের আসো, বাড়ির যে এটা, হ্যাঁ, আরেকটা গ্রুপ আসো।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে খুব সুন্দর চমৎকারভাবে তাদের এই সেশন কার্য আজকে পরিচালনা হইতেছে। তো আমরা শুনবো, আমরা আরেকটি দল থেকে শুনবো। কি নাম তোমাদের দলের দলনেতাকে? হ্যাঁ, এই বাকিরা কেউ কথা বলো না। হ্যাঁ, বাকিরা কেউ কথা বলবে না। বলো তুমি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার পরিচয় দাও, তোমার দলের পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম আবুল ইসলাম, আমার গ্রুপের নাম তাজউদ্দিন। আমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের ষষ্ঠ সেশন আমরা কমপ্লিট করেছি। এখানে ষষ্ঠ সেশনে আমাদের কাজ ছিল ভূমিরূপ ভূমিরূপ পর্যবেক্ষণ করা এবং বাড়িঘরের মডেল তৈরি করা এবং মডেলের চিত্র আঁকা। আমরা তা কমপ্লিট করেছি।
তোমাদের দলের নাম বলছো বা দলের নাম তো বলা হয়েছে, ঠিক না? তোমাদের এটা কি দোতলা বাড়ির একটা মডেল, ঠিক না? তো ওইখানে যে দোতলা বাড়ি যে করবা, কতটুকু ভিতরে দিতে হবে, ভূমির নিচে পিলার কতটুকু যাবে, এগুলো সব কি তোমাদের ওই প্ল্যান অনুযায়ী করছো?
জি স্যার।
তোমাদের প্ল্যানের নকশাটা কই? এই যে নকশাটা তোমাদের একটা মডেল বানাইছো, কিন্তু এটা যে একটা নকশা আঁকতে হবে, নকশাটা কি তোমাদের কাছে আছে? আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তারপর আচ্ছা ঠিক আছে, এটা তোমাদের বাকিরা সবাই অ্যাক্টিভ ছিলা, সবাই করতে পারছো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, পরবর্তী দলটা আসো, পরবর্তী দল আরেকজন আসো, আরেকটা দল আসো।